আম্মুর হাতের এরকম মাখা গরুর মাংস অনেক মজা হয়। আর এখন যেই ওয়েদার না, এই ওয়েদারে দুপুরবেলা একটু হচ্ছে এরকম জাম্বুরা মাখা, আমড়া মাখা খেতেও ভালো লাগে। আর এই টাইপ ফ্রুটসে তো প্রচুর পরিমাণ ভিটামিন সিও থাকে, যার কারণে খাওয়াটাও ভালো। তো আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে আম্মু হচ্ছে গরুর মাংস রান্না করবে। আমাদের বাসায় বেশিরভাগই হচ্ছে গরুর মাংস মাখিয়ে রান্না করা হয়, মানে কষানোর থেকে হাতে মাখা রান্না করা। আর আম্মুর হাতে মাখা গরুর মাংসটাই বেশি ভালো লাগে। তো এখানে আম্মু মাংস নিয়ে নিছে, মাংসের মধ্যে পরিমাণ মতো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছে। তারপর হচ্ছে এখানে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিছে, গরম মশলা দিছে, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, তেল দিয়ে দিছে। এখানে কি মিসিং আছে যারা যারা মানে এই পর্যন্ত দেখছেন তারা একটু কমেন্ট করবেন যে এখানে কি দেয় নাই আম্মু। তো সুন্দর মতো মাখানো মাখায় নিচ্ছে, মাখানোর মধ্যেই সব কিছু আর কি মনে হয় যে। তো এটা মাখায় একটু জাস্ট পানি দিবে, মানে জাস্ট মশলাটা যাতে হাত থেকে ধুয়ে আসে এরকম পরিমাণ পানি। এই যে একটুখানি পানি দিয়ে হাতটাও ধোয়া হয়ে গেল, মশলাটাও চলে গেল আর কি। এরপর হঠাৎ করে চুলায় দেওয়ার পর আম্মুর মনে পড়ছে আম্মু পেঁয়াজই দেয় নাই, মানে পেঁয়াজ না দিয়ে রান্না করে ফেলছে, পেঁয়াজ কেটে যে একপাশে রাখছিল মনে ছিল না। তো এরপরে যে মাঝে মাঝেই এমন হয় আর কি, দেখা যায় সব কিছু রেডি করে রাখা আছে বাট মানে দেওয়া হয় নাই। যেমন আমাদের বাসায় একবার গেস্ট আসছিল, আমরা যে ডিম সিদ্ধ করে ভেজে মানে চুলার নিচে গরমের জন্য রাখছিলাম, আমরা ডিমটা সার্ভই করি নাই, মনেই নেই। তো এরকম হয়ে যায় অবস্থা। তো এভাবে হচ্ছে মাংসটাকে সুন্দর মতো কষায় নিচ্ছে। আর এ পাশে হচ্ছে আমি একটু জাম্বুরা মাখাচ্ছিলাম, কারণ এরকম দুপুরবেলায় বাসায় থাকলে, ধরুন শুক্র শনিবারে বেশিরভাগই বাসায় থাকলে একটু আমড়া মাখা, তারপরে এরকম জাম্বুরা মাখা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে জাম্বুরাটা ছিঁড়ে নিয়েছিলাম। আর এই জাম্বুরাটা এত ভালো পড়ছিল, দামও নিছিল ভালো, মানে পঞ্চাশ টাকা নিছিল একটা জাম্বুরা। তো এর মধ্যে দেখলাম যে একদম মিষ্টি আর প্রচুর রস ছিল। তো জাম্বুরার মধ্যে হচ্ছে আমি এরকম মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিছি। তারপরে এর মধ্যে আমি দিব হচ্ছে একটু বিট লবণ। তো বিট লবণটা দিয়ে এখানে অনেকে সরিষার তেল ইউজ করে, আমরা সরিষার তেলটা কেন জানি মাখানোতে দেই না। এরপর একটু কাসুন্দি দিলাম। এখন এটাকে জাস্ট একটু সুন্দর করে ঝাঁকায় নিব, তাহলেই মাখানোটা হয়ে যাবে প্রপারলি। খুব বেশিক্ষণ ঝাঁকানো লাগে না, দেখা যায় মানে জামের মতো, জাম যেমন অনেক মাখানো লাগে, তো ওরকম তো আর মাখানো লাগে না। তো এরকম সুন্দর মতো মাখানোর পরে এটাকে সার্ভ করে নেব। এত মজা হয়েছিল, ঝালও হয়েছিল অনেক। আর শুকনো মরিচ চাইলে দিতে পারেন, কাঁচা মরিচ চাইলে দিতে পারেন, বাট আমি একটু মানে গুঁড়া মরিচ দিয়ে আমার কাছে কেন জানি খাইতে ইচ্ছা করতেছিল ওই দিন। তো এই যে আমাদের এখানে জাম্বুরা মাখা শেষ হতে হতে ওই পাশে মাংস রান্নাও মোটামুটি কমপ্লিটের দিকে। এই মাংসটা হচ্ছে এই যে কষানোর পরে পানি ছাড়ছিল ভালো, এখানে কিন্তু আর কোনো পানি আম্মু দেয় নাই, ওই মাংস থেকে সুন্দর পানি ছাড়ছে। এটাকে আম্মু কষায় কষায় হচ্ছে পানিটা শুকায় নেবে আর কি। তো এই যে দেখেন শুকানোর পরে কি সুন্দর তেল উঠে আসছিল মাশাআল্লাহ। তো এই যে এটাকে তেলটা ওঠার পর এটা সুন্দর মতো কষায় নিবে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিবে, আর কিছুই না। ঝোলের জন্য পানি দেওয়ার পর মাংসটা ভালো ছিল তো, যার কারণে আর আরেকবার সেদ্ধ করা লাগে নাই। মাংসটাকে যে পানি দিয়ে একটু রান্না করে নিছে, তাতে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো সুন্দর মতো হচ্ছে এরকম এই যে পানিটাকে মানে মাংসটাকে রান্না করে ফেললো। পানিটা যখন একটু শুকায় যাবে, একটু ঝোলটা ঘন হয়ে আসবে, তখন এটা কমপ্লিট হয়ে যাবে। তো কারা কারা এরকম হাতে মাখা গরুর মাংস পছন্দ করেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching.